আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে নাস্তা টাস্তা খেয়ে সব কিছু গুছগাছ করে আমরা রেডি হয়ে এখন রওনা দিয়ে দিচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। তো আমাদের হচ্ছে হঠাৎ করেই বাড়িতে যাওয়ার প্ল্যান হয়, আর আব্বু তো চলে গিয়েছে গতকালকে, মানে বৃহস্পতিবারে, আর আমরা যাচ্ছিলাম শুক্রবারে। আব্বুকে অনেকবার করে বলার পরেও শুক্রবারে যেতে রাজি হয় নাই, কারণ আব্বু হচ্ছে মন ছুটে গেছে, বাড়িতে গিয়ে সব কিছু পরিষ্কার করতে হবে, একদিন আগে গেলে একদিন আগেই হচ্ছে লাভ আর কি। তো যাই হোক, আব্বু তো চলে গেল, আর আমরা এখন যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, কারণ বাবার বাড়িতে তো এখান থেকে গিয়ে বাবার বাড়িতে ওঠা সম্ভব না। বাবার বাড়ির খুবই বিধ্বস্ত অবস্থা আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। বন্যা পরবর্তী অবস্থায় হচ্ছে আমাদের ঘরের খুবই মানে বাজে সিচুয়েশন হয়ে গেছে। তো যাই হোক, আমরা হচ্ছে একটু আর্লি বের হওয়ার কথা ছিল, কিন্তু আরিশ ঘুম থেকে উঠতে লেট করছে। সব কিছু মিলিয়ে আসলে গোছগাছ করে বাসা থেকে বের হতে তো টাইম লাগে, আর বাচ্চা থাকলে তো কথাই নেই। তো এই তো আমরা রওনা দিয়ে দিলাম, দশটার দিকে হচ্ছে আমরা বাসা থেকে বের হয়েছি। তো এই তো সিএনজি করে হচ্ছে এখন বাস স্ট্যান্ডে যাব। প্রথমে ভাবছিলাম যে এবার আমরা ট্রেনে যাব, কারণ গতকাল আব্বু ট্রেনে গিয়েছিল, আর ট্রেনে খুবই শর্ট টাইমে কুমিল্লায় পৌঁছানো যায় আর কি, বেশি টাইম লাগে না। তো আমাদের যেহেতু হঠাৎ করেই প্ল্যান হয় যে আমরা বাড়িতে যাব, আর সেজন্য হচ্ছে ফ্রাইডের জন্য টিকিট আমরা একদিন আগে পাই নাই। ফ্রাইডের টিকিট নাকি অনেক আগেই বুক হয়ে থাকে, সেজন্য কোনো ট্রেনেরই কোনো টিকিট পাওয়া যায় নাই, সেজন্য আমরা বাসেই যাচ্ছি আর কি। আর আজকে কপাল এত খারাপ ছিল, বাসে ওঠার এক ঘন্টা পর, মানে বাস চলার এক ঘন্টা পর হচ্ছে বাসের এসি নষ্ট হয়ে গিয়েছে। এই তীব্র গরমে যদি বাসের এসি নষ্ট হয়ে যায় কি একটা অবস্থা হবে একবার ভাবেন, মানে দম বন্ধ হয়ে যাচ্ছিল। পরে হচ্ছে কোনো রকম এসি ঠিক করেছে আর কি বাস থামিয়ে। তারপর বাকি রোডটাতে হচ্ছে মানে এসির ঠান্ডাটা খুবই হালকা ছিল, মানে মারাত্মক কষ্ট হয়েছে আজকের জার্নিটা, কখনো এরকম হয় নাই। এসি বাসের সার্ভিস যদি এমন হয় তাহলে কেমন লাগে বলেন? খুবই মেজাজ খারাপ হয়েছিল আমাদের সবারই, বাসে যারা ছিল আর কি, কারণ গরমের মাত্রাটাও তীব্র ছিল। দশটায় বাসা থেকে বের হয়ে আমরা হচ্ছে মানে বাস ছাড়তে ছাড়তে হচ্ছে এগারোটায় বাস ছেড়েছে, আর বাড়ি গিয়ে পৌঁছাতে হচ্ছে সাড়ে তিনটা বেজে গিয়েছিল আর কি। বাড়িতে গিয়ে পৌঁছাইছি আমরা, অনেকটাই সময় লেগে গিয়েছে। এবারের জার্নিটাতে আমার হচ্ছে সব দিক থেকেই মন মানসিকতা অনেক বেশি খারাপ ছিল, যেটা বলার মতো না। আমি কেন জানি মনে কোনো শান্তি পাচ্ছিলাম না। যতবার আমি চট্টগ্রাম থেকে কুমিল্লাতে জার্নি করে আসছি মনে অনেক আনন্দ নিয়ে আসছি, অনেক ভালো লাগা নিয়ে আসছি, কিন্তু এবার সেই আনন্দ ভালো লাগা কোনোটাই কাজ করতেছে না। মানে কেমন জানি একটা অনুভূতি হচ্ছে, কেমন একটা ভাব হচ্ছে, আমি বলেও বোঝাতে পারবো না। কোনোভাবেই ভালো লাগতেছে না। মন ভালো করার জন্যই হচ্ছে বাড়িতে যাওয়া আর কি।
আর কেন ভালো লাগতেছে না সেটা অবশ্যই অনেকে বুঝতে পেরেছেন, কারণ আমার বাবার বাড়ির কন্ডিশন তো খুব বেশি খারাপ, ভয়ঙ্কর রকমের খারাপ। তো সেজন্যই হয়তোবা আমার মন থেকে কোনো আনন্দ আসতেছিল না, আমার যাওয়াটাতেই আমার কোনো আনন্দ লাগতেছিল না। ইভেন আমি আগে থেকে কোনো গোছগাছ করব সেই প্রিপারেশনও আমি নিতে পারতেছিলাম না, বারবার থেমে যাচ্ছিলাম। এই গোছগাছ আমি করেছি রাত বারোটার পর, মানে কোনো কিছুতেই আগ্রহ পাচ্ছিলাম না আর কি। মনটা অনেক বেশি খারাপ ছিল যে যাচ্ছি আসলে বাড়ির এরকম সিচুয়েশন। তো যাই হোক, আমরা হচ্ছে যেদিন যাচ্ছিলাম আর কি, তার দুই দিন পর হচ্ছে আম্মু আসে কুমিল্লাতে। দুই দিন পর না, সরি, একদিন পর আম্মু শনিবারে আসে ঢাকা থেকে, আমার বোন সহ, আম্মু, নানু, আমার বোন সবাই বাড়িতে আসে আর কি। আর আমি তো যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, কিছুদিন থাকবো। আর মেইন উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে মানে আসার সময় আমার শ্বশুর শাশুড়িকে আমাদের সাথে নিয়ে আসবো আর কি আমাদের বাসায় কিছুদিন থাকার জন্য। ওনারা আসলে আমি হচ্ছে চট্টগ্রাম আসার পর এখনও পর্যন্ত আমাদের বাসায় আসা হয় নাই, বহুবার বলেছি, কারণ ওই রকম সুযোগ সুবিধাটাও মানে আসে নাই যাওয়ার জন্য। কারণ আমার ননদ তো তার বাবার বাড়িতে আছে, মানে আমার শ্বশুর বাড়িতে আছে আমার ননদ। তো ওর প্রেগনেন্সি সময়টাতে সে এখানেই ছিল, এখন বেবি হয়েছে, এখনও হচ্ছে ও বাবার বাড়িতেই আছে। তো ও হচ্ছে মানে ও শ্বশুর বাড়ি চলে যাবে আর কি কিছুদিন পর। তো ওই সময়টাতে হচ্ছে আমরা যাচ্ছিলাম আর কি, ও চলে যাবে ওই সময়টা যেন আমার শ্বশুর শাশুড়ি একা হয়ে না যায় বাড়িতে, কারণ অনেক দিন ও ছিল, ওর বেবি ছিল, স্বাভাবিকভাবেই চলে গেলে হচ্ছে অনেক বেশি খারাপ লাগবে। তো সেজন্য আর আমরাও চাচ্ছি হচ্ছে আমাদের কাছে এসে কিছুদিন থাকুক। তো অনেক বলে বলেও আমার শ্বশুর শাশুড়িকে নিতে পারছি না, তাই এবার আমরাই চলে আসলাম, এসে হচ্ছে নিয়ে যাব আর কি। তো আসার সময় রাস্তায় আমি অনেক ভিডিও করেছি, দেখতেছিলাম যে পানি এখনও জমিগুলোতে আছে। তো এই রাস্তাগুলোতে কিন্তু হচ্ছে অনেক পানি ছিল, রাস্তা মূলত পানির নিচেই ছিল, যার যার কারণে যোগাযোগ ব্যবস্থাও বন্ধ ছিল, গাড়ি ঘোড়া সব কিছুই অফ ছিল। যাই হোক, বাসায় চলে আসছি। তো সাড়ে তিনটা বেজে গিয়েছে আমরা আসতে আসতে। এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে। তো এখন আমরা হচ্ছে দুপুরের খাবার খাবো। খাবার টাবার খেয়ে হচ্ছে একটু রেস্ট করব। আজকে জার্নিটা অনেক বেশি কষ্ট হয়েছে, আমার পুরা মাথা এত ধরে গেছে বলার মতো না, প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। আর সেই সাথে গরম তো ছিলই। আর আমার শ্বশুরবাড়িতে মেইন যে প্রবলেমটা সেটা হচ্ছে কারেন্ট অতিরিক্ত ডিস্টার্ব করে, মাত্রাতিরিক্ত কারেন্ট একদমই থাকে না, দেখা যায় কিছুক্ষণ থাকে আর টানা অনেকক্ষণ পর্যন্ত লোডশেডিং হয়। তো আমরা যেদিন আসছিলাম ওই দিন রাতটা পুরা রাত মাশাআল্লাহ কারেন্ট ছিল, একবারও যায় নাই। তারপর শুরু হয়েছে কারেন্টের অত্যাচার। গতকাল এক রাত গিয়েছে, মানে পুরা জাহান্নাম দেখে ফেলেছি এমন একটা অবস্থা। গরম তো তীব্র, সেই সাথে সারা রাত কারেন্ট ডিস্টার্ব করেছে, পাঁচ মিনিট দশ মিনিট থাকে আর পুরা ঘন্টা ঘন্টা কারেন্ট থাকে না। যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখানে আমার শাশুড়ি মা সন্ধ্যার নাস্তার জন্য সিঙ্গারা ভাজতেছে। তো আম্মু সিঙ্গারাগুলো আগে বানিয়ে ফ্রোজেন করে রাখছিল আর কি, কলিজা সিঙ্গারা।
তো এখন আমরা সন্ধ্যার নাস্তায় খাবো। তো এই তো এই ছিল আমার শ্বশুর বাড়ির প্রথম দিনের ছোট্ট একটা ব্লগ। থাকবো এখানে কিছুদিন, তারপর আমার বাবার বাড়িতেও যাব। বাবার বাড়ির অবস্থার জন্যই হচ্ছে আমার মনে যত অশান্তি আর কি বিরাজ করতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আর কি আমাদের জন্য, যেন সব কিছু আল্লাহ খুব দ্রুত মানে ঠিক করে দেয় আর কি, সব কিছু যেন খুব দ্রুত সবাই কাটিয়ে উঠতে পারে। এই যা ক্ষতি টতি হয়েছে আর কি, অনেক বেশি ক্ষতি হয়েছে আমাদের, সব আমাদের এদিকে সবচেয়ে বেশি ক্ষতি আমাদেরই হয়েছে, মানে অনেক জিনিসপত্র নষ্ট হয়ে গেছে, আপনারা তো ভিডিওতে দেখেছেনই। আর আর আমার আম্মু বাসায় আসার পর বাসার অবস্থা দেখে আমার আম্মুর হচ্ছে মানে সব দিক থেকেই অসুস্থ ফিল করতেছে, মানসিক শারীরিক সব দিক থেকেই, কারণ শরীরও তো ভালো না, আবার সব কিছু পরিষ্কার করা সব মিলিয়ে আসলে ভালো যাচ্ছে না আর কি। দোয়া করবেন সবাই যে ইনশাল্লাহ যেন আল্লাহ সব কিছু ঠিক করে দেয় আর কি। আর বাড়িতে আসার আমার আরেকটা কারণও আছে, সেটা হচ্ছে আব্বু কিছুদিন ছিল, আব্বু চলে যাওয়ার পর স্বাভাবিকভাবেই আমার অনেক বেশি খারাপ লাগবে, সেই চিন্তা থেকে আমি হচ্ছে প্ল্যান করতেছিলাম যে আমি বাড়িতে যাব, কিছুদিন সবার সাথে থেকে আসব, একটু ভালো লাগবে, তারপর আমাদের বাড়িতেও যাব, এই জন্য আর কি। আর আসার সময় হচ্ছে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে আসবো আমাদের কাছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।